আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখা যাচ্ছে পদ্ম পুকুর, পদ্ম পুকুর থেকে পদ্ম এবং পদ্ম পাতা তুলে নিয়ে আসলাম আমরা। তো পদ্ম পাতায় পাতলা খিচুড়ি খাওয়ার একটা শখ জেগে গেল, তাই যে কথা সেই কাজ, পদ্ম পাতা নিয়ে আসলাম। আর এই যে দেখুন আমাদের খাবার রেডি, সকালের নাস্তা করছি সবাই। তো পদ্ম পাতায় খিচুড়ি, তো পাতলা খিচুড়ি পদ্ম পাতায় খেতে ভীষণ ভালো লাগে, শুনেছি আম্মুর কাছে, কিন্তু জীবনে কখনো খাইনি। তো যেহেতু পদ্ম পুকুরে গিয়েছি, পদ্ম তুললাম, আর চিন্তা ভাবনা করে পদ্ম পাতাও নিয়ে আসলাম যে একদিন সকালের নাস্তা খাবো সবাই মিলে। তো আমার বাড়ির সবাই মিলেই খাচ্ছি, বাড়ির মানুষজনই। তো সবাই খুব মজা করে বাহিরেই বসলাম একটা গাছের নিচে। আর এখানে খিচুড়ি রান্না করা হয়েছে, পাতলা খিচুড়ি, এবং সেটা কচু পাতা দিয়ে। খুবই খুবই মজা, অসম্ভব মজার এই রেসিপিটা আমার নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, তাই রেসিপিটি আমি নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আপলোড করে দিব, দেখে নেবেন Ayesha's Healthy Kitchen. তো এখানে খিচুড়িটা ভীষণ মজা হয়েছে এবং এই পিঠার চাল, আতপ চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করতে হয় এবং হালকা মশলা দিয়ে মুসুরির ডাল এবং খেসারির ডাল দিয়ে রান্না করা হয়েছে। আর কচু পাতা, দুধ কচু যেটাকে বলে, নারকেলি কচু যেটাকে বলে, জংলা কচু কিন্তু অবশ্যই না। তো এখন আমরা সবাই মিলে বসে গেলাম খাওয়ার জন্য, মজা করে খাবো। আর সবাই লেবু কেটে নিয়েছি, লেবুর চাক দিয়ে খেতে ভীষণ মজা। কচু পাতা কিন্তু একদম গলায় ধরেনি। সামনে আসছে শীতকাল, শীতে আপনারা এরকম শাক দিয়ে পাতলা খিচুড়ি খেতে পারেন, ভালো লাগবে কিন্তু। আর আমার কিন্তু ভীষণ মজা লাগে শীতের সকালে, যদিও এখনও শীত পড়েনি, কিন্তু পদ্মপাতা দেখে লোভ সামলাতে পারলাম না। এই গরমের মধ্যে বাইরে বসে গেলাম গাছের নিচে। তো আপনারা আমাদের ভিডিওটা না টেনে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন কিন্তু।
আর আমি কিন্তু আমার হেল্পিং হ্যান্ডদের নিয়েই খেতে বসে গিয়েছি। ভালো লাগে সবাই মিলে একসাথে খেলে, ওরাও খুব ভালো ফিল করে আর আমার নিজের কাছেও ভালো লাগে। তো আপনারা কিন্তু এভাবে সবাইকে নিয়ে খেতে পারেন, তাহলে ভালো লাগবে আসলে পরিবারের সবাইকে নিয়ে খেতে। ওদের খুশিটা আমার ভীষণ ভালো লাগছে, ওরা খুব ভালো ফিল করছে, একদম চেটেপুটে খাচ্ছে, এটা দেখেও কিন্তু অনেক ভালো লাগছে। আর সত্যি এটা কিন্তু খুবই মজার একটা খিচুড়ি। আপনারা অবশ্যই সামনে আসছে শীত, শাক দিয়ে অথবা সবজি দিয়ে এই খিচুড়িটা তৈরি করলে ভীষণ মজা হয়। তো আমরা এই খিচুড়ি খাওয়ার পর আবার চা খেয়েছি। এমন মজার একটা খিচুড়ি খাওয়ার পর গরম গরম চা অসাধারণ। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন, এনজয় করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুন্দর সুন্দর গ্রামীণ ভিডিও নিয়ে চলে আসবো আবার ইনশাল্লাহ Ayesha's Healthy Kitchen থেকে। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।